দিন ২১ ফেব্রুয়ারি ২০২৫। প্রতিদিনের মতো একটি নতুন দিন শুরু হয়ে গেছে ইতিমধ্যে। সকালের কর্মচঞ্চলতা স্পষ্ট ভেসে উঠেছে প্রকৃতিতে। এর মধ্যেই একটি বাস এসে থামল আমাদের দুজনকে নিতে। বাসের ভেতরে সবাই খুব হাসি খুশি, কোথাও বেড়াতে যেতে যেমন ফিল হয় আর কি।
ভাই আসুন ভাই, ও আপনার তো হিরো লাগতেছে একেবারে।
ভাই কি অবস্থা, কেমন আছেন? Thank you ভাই। আমরা আরেক জায়গাতে চরে পিকনিক যাচ্ছি।
সকালের সোনালি রোদ এতক্ষণ বুঝতে না পারলেও এখন নিশ্চয়ই বুঝতে পারছেন উক্তিটি কেন এত বিখ্যাত ছিল।
মোটামুটি ব্রিজটা বড় হয়েছে। এই নদীটা অনেক বড় আসলো আগে, বুঝছস? বিশাল নদী আছিল, পুরানো নদী, ওই যে চর, ওই যে বালি জমা, পুরোটাই বালি।
আমরা আরিচা ঘাটে চলে এসেছি। এখান থেকে নৌকা করে আমরা অজানা চরের উদ্দেশ্যে রওনা দিব ইনশাল্লাহ।
কিছু বলেন আপনার অনুভূতি।
কি বলবো, আলহামদুলিল্লাহ অনেক ভালো। সব ভাই ব্রাদার বন্ধু বান্ধব সবাই মিলে আসছি, খুব ভালো লাগতেছে।
সেই একটা কক্সবাজারের ফিল পাইতেছি, তাই না?
কক্সবাজারের ফিল না মানে কক্সবাজার চাইতে বেশি, কারণ বছরে একটা দিন বন্ধু বান্ধব সবাই মিলে ছোট বড় এলাকার আসছি, এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
এমন নৌকা ভ্রমণের অভিজ্ঞতা এখন থেকে শুরু হলো। শুরু হলো অজানা অচেনা এক চরের উদ্দেশ্যে যাত্রা। আমরা এমন এক নদীর উপর বয়ে চলেছি যার রূপ বৈচিত্র্যের কোনো অভাব চোখে পড়বে না, পরতে পরতে যার সৌন্দর্য। এই পদ্মা নদী বয়ে চলে শান্ত, কিন্তু নদীর দুই ধার যেন তলোয়ারের মতো ধারালো। কত বাড়িঘর ভেঙে নিয়ে আরেক পারে নতুন চর উদয় করেছে তার হিসেব নেই। আমরা যাচ্ছিলাম সবাই অনেক মজা করতে করতে।
অনেক ভালো লাগতেছে, রোদের পরিমাণ বেশি, ঠিক আছে। আর এই যে লুঙ্গি, আমরা গোসল করবো।
দুই পাশের সৌন্দর্য দেখছিলাম, ছোট ট্রলার, বড় ট্রলার, ট্রলারের ঢেউ, নৌকা এবং স্পিড বোট ইত্যাদি ইত্যাদি।
আর এখন দেখতে যাচ্ছি পদ্মার বিখ্যাত ঘোলা পানির সাথে স্বচ্ছ পানির মিলন। আল্লাহর আশ্চর্য কুদরত, ঘোলা পানির সাথে পরিষ্কার পানি মিশে যাচ্ছে না, পাশাপাশি থাকা সত্ত্বেও। মাশাআল্লাহ। এবার তাহলে নৌকায় অবস্থানরত সদস্যদের কথাগুলো শুনি।
আসসালামু আলাইকুম। আমরা এখন আরিচাঘাটের পদ্মার চরে, কাজিরহাটের কাছাকাছি এক চরে আমরা পিকনিকের উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি। আমরা এখন সেলির মধ্যে আমরা সবাই দেখছেন আপনারা আমাদের বিশাল একটি গ্রুপ। আমাদের সাথে আছে আমাদের মাসুম ভাই, আমি আসাদ, তালেক, মানিক, সজল, হাবিব, মশিউর সহ অনেকেই, আমাদের বড় ভাইরা ছোট ভাইরা সবাই, সব মিলে আমরা একটা সুন্দর একটা পিকনিক করতে যাচ্ছি। আমাদের শুরু এখন আমরা চরে পৌঁছাইনি, আমরা কিছুক্ষণ পরে চরে পৌঁছাবো। এবং এখানে একটা কক্সবাজারের মতো একটা ভিউ, আপনারা যদি মনে করেন যে কক্সবাজার যাবেন না, কিন্তু চরের আসলে আপনার সুন্দর একটা সি বিচের একটা ভিউ পাবেন, মানে অসাধারণ, খুবই সহজে। আপনার এই ক্ষেত্রে আপনাদের একটা গ্রুপ ট্যুর করতে হবে। তো আমরা এখানে ইনশাল্লাহ মজা করবো। আজকে শুরু করতে আমরা দুপুরে, আমরা এখন সকালে নাস্তা করতেছি, দুপুরে আমরা খাবো, সারাদিন আমরা এখানে ফুটবল খেলবো, সি বিচে গোসল করবো, আমরা তাঁবু কেটে বসবো। কিন্তু আশা করি খুব ভালো কাটবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ খুব ভালো কাটবে। আর আমরা আসলে অনেক এনজয় করছি। যাচ্ছি একটা চরে, মানিকগঞ্জের প্রত্যন্ত অঞ্চলে। এইখানে আসলে ডাকাতের অনেক ভয় থাকে শুনেছি। রাত্রিবেলা নাকি ডাকাত অ্যাটাক করতে পারে যে কোনো সময়। তো আমরা সন্ধ্যার আগে চলে আসবো, সারাদিন অনেক মজা করবো, গোসল করবো, ফুটবল খেলবো, আর অনেক কিছুই করবো ইনশাল্লাহ। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
ফিল তো অসাধারণ, বড় ভাইদের সাথে ঘুরতে আসছি। এটা হচ্ছে মানিকগঞ্জের একটা চর। এখান থেকে আমরা বিভিন্ন জায়গায় যাব, হবে আমরা ঘুরবো চর থেকে আরো বিভিন্ন জায়গায় যাব। আপনারা অবশ্যই ব্লগে দেখতে পারবেন।
এই যে কাজ করতেছে বাবুর্চি,
অলরেডি অর্ধেক কমায় হেলাইছি।
আর এই যে আমাদের ড্রাইভার ভাই যে আমাদের নিয়ে আসছেন এত দূর থেকে এত সুন্দর একটা জায়গাতে, ধন্যবাদ।
আমি আনিনি, আল্লাহ পাক আছে।
আসলে ঐতিহাসিক একটা ট্যুরের সঙ্গী হতে পেরে খুবই ভালো লাগছে। এই ট্যুরটা আসলে খুবই ঐতিহাসিক। এটা শুরু হয়েছিল বেশ কিছু বছর আগে। প্রতি বছরই 21শে ফেব্রুয়ারিতে এই পদ্মার পাড়ে আসা হয় একটু মজা করার জন্য। আসলে একটু মজা না, অনেকটুকু মজা করার জন্য। খুবই অন্যরকম ট্যুর, খুবই ফ্রেন্ডলি একটা ট্যুর। এখানে বড় ভাই ছোট ভাই সবাই একসাথে অনেক ফ্রিলি মিশে ভালো কিছু সময় তৈরি করে। তো দেখা যাক আজকে কতটা মজা লুটে নিতে পারি আমরা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই এখানে আসা যায় বাই বাস কিংবা নৌপথে। সবকিছু জানাবো। ধন্যবাদ সবাইকে। মাছ ধরা নৌকা, যাত্রীবাহী ট্রলার না ওগুলা?
আমরা পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশনে। এই যে তাঁবু করা আছে, এখানে রান্না বান্নারও ব্যবস্থা করা আছে। এতক্ষণ যাবৎ সবকিছু তৈরি করা হয়েছিল। তো আসলে আমরা চলে আসলাম অবশেষে, এবার নেমে যাব। সবাই নামার জন্য প্রিপারেশন নিচ্ছে। আর এখানে অপরূপ সৌন্দর্য, মনোমুগ্ধকর দৃশ্য সত্যি আমাদেরকে বিমোহিত করছে। এই যে এই কাঠ দিয়ে রান্না করা হবে, এগুলো বসার জন্য ব্যবস্থা, যদিও হয়তো কম হয়ে গেছে, সমস্যা নেই, অ্যাডজাস্ট করে নেওয়া যাবে। এই যে রান্না বান্না হবে এই পাতিলে, পাতিলে করে রান্না করে আমরা তারপরে প্লেট কোথায়, এই যে প্লেট দিয়ে খাবো। এই যে কড়াই টড়াই আছে ভাজা পোড়ার জন্য। পুরো আসলে কমপ্লিট ট্যুর প্যাকেজ। হ্যাঁ, অসাধারণ অসাধারণ। কেমন লাগছে জানাবেন। এখানে তাঁবু করা হয়েছে, প্যান্ডেল, এখানে আমাদের বসার ব্যবস্থা করার জন্য। তো বাচ্চা কাচ্চারা একটু দুষ্টুমি ফাজলামি করবে এই আর কি। বাচ্চা কাচ্চা কই?
সবাই হাতে সরঞ্জাম নিয়ে যাচ্ছে প্রাইভেট তাঁবু বানানোর জন্য। এত কড়া রোদের মধ্যে তাঁবুর বিকল্প আসলে কিছু নাই।
পানির কাছে আসছি, পানির গেঞ্জি।
মানুষের সাথে সাথে পানিকে ঠান্ডা করার ক্ষুদ্র প্রচেষ্টাও দেখতে পাচ্ছি। বন্ধুরা সবাই একসাথে থাকলে মজাই অন্যরকম। এখানে অসংখ্য দুষ্টামি আর মজার দৃশ্য।
মানিকের অবস্থা খারাপ। সজল, তোমার কি অবস্থা? বলো বলো।
আমরা যাচ্ছি তাঁবুর দিকে। এখানে একটা তাঁবু, ওইখানে একটা তাঁবু, ওই পাশে আরেকটা তাঁবু আছে। অস্থির অস্থির তাঁবু। ওয়াও, এই যে ঝলমলে রোদ দেখতে পাচ্ছেন, এই ঝলমলে রোদের মধ্যে আমরা গোসল করতেছি, সেই মজা করতেছি।
মানুষের ওষুধ হলো মানুষ, তাই না?
জাতির উদ্দেশ্যে।
কিছু বলার নাই। ও আসাম অদ্ভুত সুন্দর।
আসাম বলার মতো না, অনুভূতিটা সেই অনুভূতি ফিল করতে হলে এখানে আসতে হবে, এখানে না আসলে কেউ বলতে পারবে না। আধার অন্ধকারে চোখ দুটি বন্ধ করে কি ও প্রকাশ করার মতো না।
ভালোবাসায় সিক্ত হয়ে বন্ধুরা সবাই যাচ্ছি এবার চরটাকে ঘুরে দেখতে।
It's for person.
ভাই,
বেহাল আছে ওই যে ওইখানে আমাদের ওই যে বেহালে কত বছর পরে যে দেখলাম বাচ্চা, এই যে এইটা হলো বাচ্চা মাছ।
বেল থেকে মেরে নিয়ে আসছে।
What is this ভাই? ভাই আমরা সুইজারল্যান্ড চলে আসছি, সুইজারল্যান্ড। এখানে যে মজা, যে আনন্দ, এই যে পানির যে একটা ফিলিংস, ও কি ঠান্ডা পানি, তারপরেও মজা লাগতেছে ভাই, এটা আসলে প্রকাশ করার মতো।
অল্প টাকার মধ্যে কেউ সমুদ্রের ফিল নিতে পারবে, এখানে সম্ভব। হ্যাঁ, কক্সবাজারের ফিল নেওয়া যায়, নেওয়ার মতো একটা পরিবেশ।
আসতে কেমন খরচ হবে, কি হবে, কোথা থেকে কত ভাড়া নেবে, এটা অবশ্যই জানিয়ে দেবেন ইনশাআল্লাহ।
তবে খরচটা খুবই সীমিত, অল্প টাকার মধ্যে হবে।
না, আমার কিছু করার নাই, সবাই এনজয় করে, ঠিক আছে, এনজয় করাতে আমাদের মনে আন্তরিকতা কথা, সবাই খুশি আছে, ঠিক আছে, এটা আমি চাই।
নির্মল প্রকৃতি আর নির্জন ঢেউয়ের দৃশ্য। ঠিক এই জায়গাটাতে কোনো এডিটিং করা হয় নাই, সবকিছু অরিজিনাল। DJI Osmo Action 4 এর এই একটা অসুবিধা দেখতে পাচ্ছি, ঢেউয়ের ঝাপটার সাথে সাথে একাই জুম ইন আর জুম আউট হচ্ছিল।
এই পানি কে কক্সবাজার কি তাই না বলবো, কক্সবাজারের পানি তিতে চোখ চলে। এটা হলো শুধু বন্ধুদের আড্ডা।
শীত আর মজা একসাথে কেমন লাগে এখানে না আসলে বোঝা যাবে না ভাই।
রোদ, ওই যে ওই পাশে রোদ,
ও প্রচুর রোদ, কিন্তু পানি প্রচুর ঠান্ডা, বরফের মতো ঠান্ডা, ও
বালির গরম, আবার নদীতে আসলে সুন্দর শীত অনুভূতি, দুইটারই ফিল।
ও শীত আর গরম একসাথে ফিলিতে চাইলে চলে আসো।
চরে পাবনার চর, আর চার ঘাটের পরে যে পাবনার চরে যে পাবনা খেতে যে চরটা, সেই চরে আসতে পারো। আসলেই সমুদ্র সৈকতের যে ফিল, ওই যে সাঁতার কাটতেছে ওই যে আমাদের ভাই ব্রাদার।
পদ্মা নদী, আমরা যে পদ্মা নদীর কথা বইয়ে সব জায়গায় পড়ি, এত বড় পদ্মা নদী, সেই পদ্মা নদীতে আমরা আজকে গোসল করছি। মাসুম ভাইকে thank you সুন্দর ভিডিও করার জন্য।
আমরা ঘুরতেছি ফিরতেছি, গোসল করতেছি, অনেক মজা করতেছি। খাওয়া দাওয়া তো একটু করা দরকার, তো খাওয়া দাওয়া করার জন্য প্রিপারেশন নিচ্ছি। আমরা এই কাপড় চোপড় বদলিয়ে ওই যে রান্নাবান্না হচ্ছে দেখতে পাচ্ছেন, ওই যে দূরে ওখানে রান্নাবান্না হচ্ছে, ডেকোরেটর আনা হয়েছে, আপনারা প্রথমেই দেখেছেন। তো আমরা গোসল করে খাওয়া দাওয়ার উদ্দেশ্যে রওনা হচ্ছি, সবাই রেডি হচ্ছি এবং যাব। খাওয়া দাওয়া করার পর হবে আসল ঘোরা, আসল মজা। আসলে এই যে চর, এই যে ফিলিংস, এটা আসলে পূর্ণতা পাবে আমাদের খাওয়া দাওয়ার পরে। খাওয়া দাওয়া করবো। আমরা এই নদীতে গোসল করে এক্সপ্লোর করেছি, এবার আমরা ঘুরে ঘুরে এক্সপ্লোর করবো। আমরা পাবনা যাব, এই যে ঢেউগুলো, এই ঢেউগুলো আরো সুন্দর করে এক্সপ্লোর করব। আপনারা পাচ্ছেন কিনা আমি জানি না, ক্যামেরা অতটা বোঝা যাচ্ছে কিনা, কিন্তু বাস্তবে কিন্তু এই যে একটা ভিউ, এই ভিউ পৃথিবীর কোথাও থেকে অ্যাচিভ করা সম্ভব না। ঢাকা বিভাগের মানিকগঞ্জ জেলার এই যে চরগুলো, এই চরগুলো বাংলাদেশের কোথাও নাই। আমি অনেক অনেক জেলা এক্সপ্লোর করেছি, অনেক চর এক্সপ্লোর করেছি, যদিও ভিডিওতে আমি আসলে ওইভাবে ব্লগ বানাতে পারিনি, আগে তো ব্লগ ওইভাবে বানাইতাম না, বাট অনেক ঘুরেছি, কিন্তু এইরকম সুন্দর জায়গা আসলে কোথাও পাইনি। আপনারা যদি এরকম একটা ফিল নিতে চান তাহলে চলে আসুন, আমাদের পেজ ইনবক্স করতে পারেন, সমস্ত ডিটেলস বা গাড়ি ভাড়া করা, ট্রলার ভাড়া করা, এইখানে ডেকোরেটর ভাড়া করা, সব কিছু ডিটেলস আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। খরচ থেকে শুরু করে ঠিকানা, যা কিছু আছে সব কিপ ইন টাচ, কমেন্ট অথবা ইনবক্স করুন, ইনশাল্লাহ সব ডিটেলস পেয়ে যাবেন। যারা ট্যুর করতে চান, এখানে বেড়াতে আসতে চান, আমি সবাইকে হেল্প করবো ইনশাল্লাহ। খাওয়ার জন্য আসছি, এই ভাইয়া বেড়ে দিচ্ছে আমাদেরকে। ওয়াও, অনেকগুলো পিস দিচ্ছে।
অস্থির খাবার, অস্থির। এই খাবার প্রতিদিন পাই না কেন? এই যে এখানে কি মরিচ, মরিচের ভর্তা, এখানে ভাজি, আর হচ্ছে এই যে অফুরন্ত গরুর গোশ, আরো আছে আনলিমিটেড।
পদ্মার জলে সূর্যের আলো, নৌকায় ভেসে মন করে ভালো। ঢেউয়ের সুরে ভেসে যায় গান, ভ্রমণ হয় মধুর প্রাণ। গোধূলি রঙে আকাশ ভরে, সূর্য হাসে সোনার ঘরে। তীরে বসে জেলের গান, পদ্মা যেন রূপকথার প্রাণ।
কথা বলবা একটু? ঘুমিয়েছিলে, একটু ঘুমের অনুভূতি বলো। আমরা এখন একটু ব্রেক দিচ্ছি। এই ব্রেকটা হচ্ছে একটু ঘোরাঘুরির জন্য। আমরা চরে ঘোরাঘুরি করছি একটু, এবার টাউনে ঘোরাঘুরি করবো। এই যে দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি, কিছু পাওয়া যায় কিনা খাওয়া দাওয়ার বা কেনাকাটার, একটু দেখে আসি, একটু ঘুরে আসি। এই যে সবাই চলে আসতেছে, একটু ওয়াইড ভিউ দেখায় আপনাদেরকে। সো আমি লুঙ্গি পরে আসছি, আমি গোসল করছিলাম তো লুঙ্গি ছাড়া এখন বিকল্প কিছুই নাই, আমাকে লুঙ্গি পরেই ঘুরতে হবে।
বা
কেনাকাটা বড় ভাইদের সাথে আসছি ভাই, খুব ভালো লাগতেছে।
মজার বিষয় হচ্ছে আমরা মানে সুন্দর একটা ভিউ যেটা আমরা নদীতে না আসলে বুঝবো না, সেটা হচ্ছে যে একটা সেলু বলতে যেগুলো যাত্রী পারাপার করে এই ধরনের ছোট সেলুগুলা, এই সেলুগুলো যখন এই নদীতে যায় তখন যে পাশাপাশি কয়েকটা হওয়ার পরে যে ঢেউটা দেয় এটা খুবই সুন্দর, এটা দোলে এবং অনেকখানি দোলে। এই ভিউটা আসলে এই যে বিকালবেলা হচ্ছে সূর্য অস্ত যাচ্ছে যাচ্ছে বিকালবেলা এই ভিউটা, এই সময়তে নদীর উপরে যে একটা সুন্দর একটা আবহাওয়া প্লাস সূর্যের একটা লাল মানে লালিমা, এটার সাথে সব কিছুর মিলবন্ধন আসলে খুবই সুন্দর।
আমরা এই ব্যাগ ট্যাগ রেখেই চলে গেছিলাম, এইখানে আমাদের সেট আপ, তা আবার নিতে আসলাম। এই যে ব্যাগের ভিতরে আমাদের সবার কাপড় চোপড়, এই যে এটাকে কিভাবে নেওয়া যায়, এই তো নিয়ে ফেলছি। পৃথিবীর একমাত্র টয়লেট কমপ্লেক্স। আপনাদের এখন যেটা দেখাবো সেটা হচ্ছে টয়লেট কমপ্লেক্স। আবার মনে হয় পৃথিবীর প্রথম টয়লেট কমপ্লেক্স এটি। আসাদ ভাইয়ের অপেক্ষায়, আসাদ ভাই কোথায়? ওই তো চলে আসছে, কিন্তু বাস পাচ্ছি না আমরা, আমাদের বাস আসেনি এখনো।